25শে ডিসেম্বর, চারিদিকে উৎসবের আমেজ, সান্তাক্লজ, ক্রিসমাস ট্রি আর কেকে মিষ্টি গন্ধ। কিন্তু আমাদের নীলুর মনটা আজ কিছুতেই ভালো নেই, কারণ আজ উৎসবের দিনেও তাকে যেতে হবে মিঠু স্যারের কাছে অঙ্ক ক্লাসে।
ইস, যদি আমার কাছে কোনো ম্যাজিক্যাল পাওয়ার থাকতো তাহলে সবার আগে আমি এই অঙ্ক বিষয়টাকে একেবারে ভ্যানিশ করে দিতাম। উফ, কিন্তু উপায় কোথায়? যেতে তো হবেই।
মনমরা হয়ে ক্লাস করতে গেল নীলু। অঙ্ক কষতে গিয়ে ভুল, বীজগণিতের সূত্র মনে না থাকায় স্যারের বকুনি, সব মিলিয়ে ওর মেজাজটা আরও খারাপ হয়ে গেল। ক্লাস শেষ করে ধীর পায়ে বাড়ি ফিরছে নীলু। বন্ধুরা সব হৈ হৈ করতে করতে ঘুরতে যাচ্ছে, আর সে কিনা অঙ্ক ক্লাসই, তার ওপর বকুনিও খেয়েছে। বাড়ির সামনে যেতেই নীলু দেখল দরজায় মা দাঁড়ানো।
এই সেরেছে, নির্ঘাত স্যার আমাকে বলে দিয়েছে আজ আমি খুব মার খাবো।
কিন্তু না, তেমন কিছুই হলো না। মায়ের মুখে বকুনির বদলে চিন্তা আর স্নেহ। বাবার অফিস থেকে ফেরার সময় আনা কেকটা সবাই মিলে আনন্দে খেল। স্যারের বকুনির কথা নীলু যেন মুহূর্তেই ভুলে গেল। এইভাবেই কেটে গেল দুটো দিন। তারপর এলো নবম শ্রেণীর রেজাল্ট। সব বিষয়ে মোটামুটি ভালো নম্বর পেলেও অঙ্কতে মাত্র 1 নম্বরের জন্য পাশ করেছে নীলু। বাড়িতে এটা নিয়ে বিস্তর বকা খেল।
মাত্র ১ নম্বরের জন্য পাস? হ্যাঁ রে, তোর কি হবে বলতো? সারা বছর শুধু খেলতে আর ঘুরতে পারিস।
কত টাকা খরচ হচ্ছে মাস গেলে টিউটরের পেছনে, আর পরীক্ষার ফল এই।
আমাদের নীলুর বকা খেতে বেশ ভালো লাগে, কারণ নীলু জানে যেদিনই সে বকা খায় সেদিনই মা তার পছন্দের ভালো মন্দ রান্না করে দেয়। তাই বকা খেলেও ভালো খাবারের আনন্দে নীলু সব কষ্ট ভুলে যায়। হ্যাপি নিউ ইয়ার এই বলে ইংরেজি নববর্ষ শুরু করল নীলু। নতুন ক্লাসের নতুন বই খাতা নিয়ে আবার মিঠু স্যারের কাছে পড়তে গেল সে। ক্লাসের সবার সাথে দেখা হওয়ায় জমে উঠেছিল গল্পের আসর।
নীলু, নীলু, এদিকে আয় তো।
হ্যাঁ স্যার।
হুম, তুই তুই না আজ বাড়ি চলে যা নীলু।
কেন স্যার?
এই তোর মা বলল আজ থেকে নয়, কিছুদিন পর থেকে আমার কাছে পড়তে আসবি তুই।
তুই বাড়ি চলে যা।
কয়েকদিন অঙ্ক ক্লাস থেকে ছুটি। নীলুর আনন্দ যেন আর ধরে না। সে কি মজা, কি আনন্দ নীলুর। এভাবেই বছরের প্রথম দুটো মাস কেটে গেল। অঙ্ক বই কোথায় নীলু জানে না। অঙ্ক বলে যে কোনো বিষয় হয় সেটাই যেন সে প্রায় ভুলে গেছে। একদিন বিকেলে ছাদে বসে বোনের সাথে লুডো খেলছিল নীলু। জল তেষ্টা পাওয়ায় সে রান্নাঘরের দিকে যাচ্ছিল। রান্নাঘরের দরজার সামনে যেতেই সে মা আর ঠাকুমার ফিসফিস করে কথা বলা শুনতে পেল। তারা নীলুকে নিয়েই কথা বলছিল। নীলু দরজার আড়ালে দাঁড়িয়ে শুনতে লাগল।
বৌমা, নীলুকে যে মিঠু আর পড়াবে না বলল, নতুন কোনো টিচার পেলে না তোমরা?
আসলে মা, মিঠু ঠাকুর তো বললো সে নিজেই একজন ভালো টিচার খুঁজে দেবে, তাই আর কি।
তা বলে কি তোমরা কিছুই করবে না? মিঠুকে বলো কিছু। মানলাম মিঠু একটু অঙ্কে কাঁচা, তা বলে সবার সাথে বসে পড়ার যোগ্য নয়, এটা কেমন কথা বৌমা? তোমরা তো সে কথা মেনেও নিলে।
কি আর করবো মা। আচ্ছা, আজই মিঠু ঠাকুরপোকে ফোন করে জিজ্ঞেস করছি। সত্যি তো বেশ কতগুলো মাস কেটে গেল, সামনে নীলুটার আবার পরীক্ষা, এমনটা করলে তো আর চলে না।
এই সব কথা শুনে নীলুর মনে যে কি কষ্ট হলো তা বোঝানো কঠিন। সে তো ভেবেছিল অঙ্ক থেকে ছুটি পেয়েছে সে, কিন্তু তা তো নয়। তাকে তো আসলে পড়া থেকে বের করে দিয়েছে স্যার। অঙ্ক পারে না বলে এমনটা ওর সাথে হলো। এই কথাটা নীলু কিছুতেই মেনে নিতে পারল না। এই কথাটা যখনই মনে আসে ওর মনে কেমন যেন কষ্ট হয়। এ যেন এমন এক কষ্ট, ওর কান্না পায় না, শুধু বুকের মধ্যে যন্ত্রণা হয়। সেই থেকে সে আর হাসে না, বন্ধুদের সাথে গল্পের আসর জমায় না, বোনের সাথে লুডো খেলে না। অঙ্ক নামক সমীকরণটা হয়তো তার জীবনের আনন্দগুলোই কেড়ে নিয়েছে। নীলুর মনটা এমনিতেই ভারাক্রান্ত ছিল। অঙ্কের স্যার, মিঠু স্যার, ওফ, অঙ্কটা যেন তার জম। আর সেই জমকে এড়াতেই নীলুর যত অনীহা। স্কুল থেকে ফিরে দরজার তালা খুলে ঘরে ঢুকতেই মায়ের গলা শুনল সে।
তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে নে, তোর নতুন অঙ্কের টিচার
নতুন অঙ্কের টিচার, এই কথা শুনে নীলু খুবই বিরক্ত হল। ওর মনে এই ভাবনা, মিঠু স্যারের মতো এই নতুন জন ওকে অপমান করবে, তাড়িয়ে দেবে। ভীষণ অনীহা নিয়ে সে নিচের ঘরে গেল। নিচের ঘরে গিয়ে নীলু দেখল একজন বসে আছে। মা ইশারা দিয়ে বললেন, এটাই ওর নতুন অঙ্কের টিচার। নীলু রাগে গজগজ করতে করতে গিয়ে বসল টেবিলের পাশের চেয়ারটিতে। ঠিক তখনই একটা গলার স্বর শুনতে পেল নীলু, শান্ত কিন্তু স্পষ্ট।
তুমি কি নীলু?
হ্যাঁ, আমি নীলু।
তোমার ভালো নাম বা পুরো নাম কি? নীলু তো কারো ভালো নাম হয় না।
এবার নীলু মাথা তুলে একেবারে কটমট করে বলতে শুরু করল,
কেন? কেন? নীলু খুব বাজে নাম নাকি?
এইটুকু বলেই নীলু চুপ হয়ে গেল। ওর চোখ যেন আটকে গেল। মনের মধ্যে কেমন যেন শীতল হিম বয়ে গেল ওর। এটা কে? কে ওকে পড়াতে এসেছে? এই তো সে, যাকে সে মিঠু স্যারের বাড়িতে লুকিয়ে লুকিয়ে দেখত, সেই ছেলেটা যে ওকে পড়াতে এসেছে। ছেলেটার নাম আকাশ, মিঠু স্যারের পাড়ারই ছেলে। অঙ্কে খুব ভালো সে। মিঠু স্যার ওকে খুব পছন্দ করেন। এখন অঙ্ক নিয়েই গ্র্যাজুয়েশন পড়ছে। মিঠু স্যারের বাড়িতে মাঝে মধ্যেই আসতো আকাশ। সেই সময়েই নীলু লুকিয়ে লুকিয়ে দেখত আকাশকে। এমনিতে ছেলেটা কিন্তু খুব ভালো।
কি কি তোমার নাম? আমার কথা শুনতে পাচ্ছ? কোথায় হারিয়ে গেলে? বলছি তোমার ভালো নাম?
সত্যি নীলু যেন কোনো ধূমকেতুতে চড়ে চলে গেল কোনো গ্রহে। ঘোর কাটতেই আবছা গলায় উত্তর দিল,
হ্যাঁ হ্যাঁ, আমার নাম নীলু।
তোমার পুরো নাম বা ভালো নাম জিজ্ঞেস করছি।
নীলাঞ্জনা, নীলাঞ্জনা বসু।
শেষমেশ নামটা বললে তাও।
কিছু কিছু বললেন স্যার?
হুম? না না, ও কিছু না। ও এই দেখো, আমাকে স্যার বলতে হবে না, আমি আকাশ। আমাকে আকাশ দা বলে ডাকবে, মনে রাখবে। হ্যাঁ।
ঠিক আছে আকাশদা, তোমাকে আকাশদা বলেই ডাকবো।
এরপর থেকে ওই নতুন টিচার আকাশ কি বলল না বলল নীলুর আর কিছুই মনে নেই।
নীলু তো আকাশের দিকেই তাকিয়েছিল। এখন আর কোথায় অঙ্কের প্রতি ভয় নীলুর? অঙ্ক বিষয়টাকে ভ্যানিশ করার বদলে এখন অঙ্ক নিয়েই থাকতে চায় নীলু। আমাদের নীলু কিন্তু এখন মন দিয়ে অঙ্ক করে। মাত্র এক মাস পড়েই নীলু অঙ্কে ভালো নম্বর করেছে। সবাই খুব খুশি এতে, আর তা দেখে খুশি নীলুও। নীলুর খুশি হওয়ার আর এক কারণ হল ওই অঙ্কের টিচার আকাশ দা। এই দা কথাটা নীলুর একটু অপছন্দ, ভালো লাগে না ওর। কেন যে আকাশ দা বলতে হয়, শুধু আকাশ বললে মন্দ কি? এই সব ভাবনাও কিন্তু ঘুরছে নীলুর মনে। বলে না, বন্ধুত্ব হলো সেই ছায়া যা কখনো ছেড়ে যায় না। নীলুর ভালো খারাপ সব সময় ওর পাশে ছিল ওর বন্ধু নয়নিকা। দশম শ্রেণীতে ওঠার পর থেকে নীলুর এই এত পরিবর্তন সবই দেখেছে ও। কখনো খুশি হয়েছে, কখনো আবার নীলুর কথা ভেবে পেয়েছে কষ্ট। এই যে আকাশ দাদাকে নিয়ে এত কিছু ভাবছে নীলু, তা ও কি আর এত চাপ নিতে পারে? তাই একদিন সময় করে সব কথা খুলে বলল নয়নিকাকে।
হুম, বুঝলাম। ভালোই তো প্রেম চলছে তাহলে।
প্রেম? কিসের প্রেম? আকাশটাকে শুধু আমার একটু ভালো লাগে।
ও পাগলি, ওটাই তো ভালোবাসা রে।
আর ভালোবাসা, দাদা বলি যে আকাশকে, ওর ভালো লাগে না।
নীলু, তুই সত্যি একটা বোকা হদ্দ। আরে বাঙালিদের তো দাদা হলো প্রেম করার প্রথম ধাপ। তুইও না সত্যি।
ঠিক বলছিস?
আরে হ্যাঁ রে, বিশ্বাস কর আমায়।
বিশ্বাস না করলে কি তোকে এত কিছু বলতে পারতাম? আচ্ছা, আজ আসি, কাল স্কুলে দেখা হবে।
বসন্তের এক মিষ্টি সন্ধ্যায় আকাশ নীলুকে পড়াতে এসেছিল। সেই শুরু। ঋতুচক্র ঘুরেছে, শীত মধ্য গগনে বিদায় নিয়ে আবার বসন্তেরই আগমনী বার্তা শোনাচ্ছে। দেখতে দেখতে একটা বছর কেটে গেছে নীলুর। আর এই বছরটা নীলুর জীবনে খুব সুন্দর ছিল, যার একমাত্র কারণ ছিল আকাশ দা।
দুর্গাপুজোর সময় নীলুর জন্মদিন। আকাশদা ওকে একটা সুন্দর পেন আর একটা ডায়েরি উপহার দিয়েছিল। শুধু উপহারই নয়, পুজোর কটা দিন বাড়ির আশেপাশের ঠাকুর দেখাতেও আকাশদা নীলুকে নিয়ে গিয়েছিল। নীলুর আনন্দ যেন আর ধরে না সেই সময়। মনে হতো এই পৃথিবীতে ওর চেয়ে খুশি আর কেউ নেই। তার ওপর আকাশদা নীলুকে একটা কথা দিয়েছিল, মাধ্যমিকে যদি অঙ্কতে ৮০-র ঘরে নম্বর তুলতে পারে তাহলে ওর একটা স্পেশাল উপহার পাওনা থাকবে। আমাদের নীলু কিন্তু খুবই বুদ্ধিমতী। আকাশদার দেওয়া সেই ডায়েরিতেই ও আকাশের প্রতি নিজের মনের না বলা কথাগুলো লিখে রেখেছে। নীলু ভেবেছিল এই ডায়েরিটা আকাশদাকে ফেরত দেবে একদিন, সাথে দেবে তার না বলা ভালোবাসার স্বীকারোক্তি। কিন্তু আমরা যা ভাবি তা কি সবসময় হয়? না, হয় না, কোনো দিনই হয় না। মাধ্যমিক পরীক্ষার ঠিক ১৫ দিন আগে নীলু জানতে পারল আকাশদা নাকি বাইরে কোথাও কাজে চলে যাবে। খবরটা শুনে নীলুর মাথায় আকাশ ভেঙে পড়ল। থুড়ি থুড়ি, এটা তো একটা কথার কথা। সত্যি বলতে ওর ভেতরটা দুমড়ে মুচড়ে গেল। সামনে মাধ্যমিক পরীক্ষা, দরজায় কড়া নাড়ছে, তার আকাশদা চলে যাবে। কিভাবে আকাশের সঙ্গে দেখা করে ডায়েরিটা দেবে সেটাই ভেবে পাচ্ছিল না নীলু। শেষমেশ নীলু একটা বুদ্ধি বের করল। অঙ্ক পরীক্ষার আগের দিন আকাশদাকে আসতে বলবে, তাহলে নীলুর কাজটাও মিটে যাবে আর কেউ কিছু বুঝতেও পারবে না। সত্যিই তাই হলো। অঙ্ক পরীক্ষার আগের দিন বিকেলে আকাশ এলো। নীলু বই খাতা খুলে পড়তে বসল, কিন্তু মন তো পড়ার টেবিলে নেই। সব সাহস এক করে নীলু ডায়েরিটা আকাশের দিকে এগিয়ে দিল।
আকাশদা, এটা তোমার জন্য।
আমার দেওয়া উপহার আমাকেই ফেরত দিচ্ছ? পরীক্ষার চাপে কি পাগল হয়ে গেলে নাকি?
না না আকাশদা, তুমি ডায়েরিটা খুলে দেখো।
আচ্ছা দাও, দেখি কি আছে ওতে।
হাসতে হাসতে আকাশ নীলুর হাত থেকে ডায়েরিটা নিল।
ডায়েরির শক্ত মলাটটা সরিয়ে ভেতরের লেখাগুলোয় চোখ বোলাতেই আকাশের মুখের হাসিটা মিলিয়ে গেল। কয়েক মুহূর্তের নীরবতা। তারপর ভারী গলায় নীলুকে বলল,
এইসব কি? তুমি আমার বিষয়ে এইসব ভাবো? তোমার বয়সই বা কতটুকু? এই বয়সে এইসব ভাবনা?
আকাশের কথা শুনে নীলু খুব ভয় পেল। বুকের ভেতরটা কেমন করে উঠল। কোনো মতে চোখের জল আটকে রেখেছে ও। বলতে চাইলেও ভয়ে ওর গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। মাথা নিচু করে পাথরের মতো দাঁড়িয়ে রইল নীলু। ঘরের ভেতর দুজন কিছুক্ষণ চুপ করে রইল। সেই নীরবতা ভেঙে আকাশই প্রথমে কথা বলল। ঘরের বাইরে যেতে যেতে বলল,
এইসব চিন্তা ভাবনা আপাতত বাদ দাও, মন দিয়ে পড়াশোনা করো। অঙ্ক পরীক্ষাটা কিন্তু ভালো করে দিও।
Samikaran, যেখানে শব্দের চেয়ে বেশি বলে চোখ, আর পাঠ্য বইয়ের ফাঁকে উকি দেয় হৃদয়ের গল্প। আমাদের আজকের গল্পে মিষ্টি মেয়ে নীলু। প্রতিদিন ঠিক সময় মতো সে বসে খাতা কলম নিয়ে, আর স্যার তিনিও নিয়মিত আসতে থাকেন, মুখে গাম্ভীর্য, মনে অস্থিরতা নিয়ে। পাঠ শুরু হয়, কিন্তু পাতার ফাঁকে গড়ে ওঠে এমন কিছু যা সিলেবাসের বাইরে। কথার ভেতরে জমে ওঠে নীরবতা, চাহনির আড়ালে বলা না বলা কথা। এ এক মধুর টান যা কেউ মানে না, কিন্তু অস্বীকারও করে না। তিনি শিক্ষক, দায়িত্ববোধ আর অনুভবের মাঝখানে তিনি এক অন্তত দ্বন্দ্বে। সে ছাত্রী, সে প্রেম বুঝে ফেলেছে, কিন্তু ভয় পায় প্রশ্নে ফেল করতে। এই নিয়ে আমাদের আজকের গল্প Samikaran, যেখানে সম্পর্কের মানে বদলায়, যেখানে অনুভূতির হিসেব হয় না, কিন্তু মনে থাকে প্রতিটি মুহূর্ত। প্রেম, দ্বিধা আর সমাজের চোখ রাঙানির গল্প অনিন্দিতা সরকারের কলমে। এখন শুনুন নৈঋতের ইউটিউব চ্যানেলে। হৃদয় দিয়ে শুনুন, কারণ এই গল্প শুধু কানে নয়, মনে বাজে।
আকাশ ঘর থেকে বেরিয়ে যেতেই নীলু নিজের ঘরের দিকে ছুটে গেল। সেই যে দরজা বন্ধ করল, নীলুর আর দেখা মিলল সকালে। বাইরে তখন শেষ পরীক্ষার ঘণ্টা বাজছে, অঙ্ক পরীক্ষা। পরীক্ষা দিয়ে হল থেকে বেরিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল নীলু। আকাশের কাছ থেকে এমন অপ্রত্যাশিত ব্যবহার পেয়ে নীলুর মনটা ভেঙে চুরমার হয়ে যায়। এতদিন ধরে আকাশদাকে নিয়ে দেখা সমস্ত স্বপ্ন, সমস্ত অনুভূতি যেন এক মুহূর্তে ধুলোয় মিশে গেল। ডায়েরিতে লেখা প্রতিটি শব্দ, আকাশের হাসি মুখ, উপহার, একসঙ্গে ঠাকুর দেখা, সব কিছুই নীলুর কাছে বিষের মতো মনে হতে লাগলো। পরীক্ষার পর নীলুর সারাক্ষণ আকাশের কথা মনে পড়ে। বুকের ভেতরটা চিনচিন করে, রাতে ঘুম আসে না। চোখ বুজলেই আকাশের কঠিন কথাগুলো কানে ভেসে আসে।
এভাবে আর চলতে দেওয়া যায় না। আকাশ থেকে ভুলতেই হবে। নিজের জীবনটাকে আবার নতুন করে সাজাতে হবে। জীবন যা থেমে থাকে না, এগিয়ে চলে, সেটা ধীরে ধীরে বুঝতে পারছিলাম। মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর আমি সিদ্ধান্ত নিলাম, আর যাই হোক অঙ্ক নিয়ে আমি আর পড়াশোনা করব না। অঙ্ক যেন আমার জীবনের এক তিক্ত স্মৃতি হয়ে গেছে।
সময় তার নিজের নিয়মেই চলে। অনেক দিন, অনেক বছর পেরিয়ে গেছে। নীলুর জীবনে সেই অধ্যায় আজ অতীতের ধুলোমাখা স্মৃতি। আজ, হ্যাঁ, আজ নীলুর বিয়ে। নতুন জীবন শুরু হতে চলেছে ওর। ব্যালকনিতে দাঁড়িয়ে দূরের আকাশের দিকে তাকিয়ে রয়েছে নীলু। কি ভাবছে, কি ভাবছিল কে জানে। হয়তো ফেলে আসা দিনের কথা, হয়তো।
ওফ নীলু, তুই ব্যালকনিতে আর আমি তোকে কোথায় কোথায় খুঁজছি। এই তুই না বিয়ের কোণে এখানে একা একা ঘুরঘুর করে বেড়াচ্ছিস?
বৌদির ডাকে নীলুর স্বপ্নভঙ্গ হল। হ্যাঁ, এটা সত্যি, আজ ওর বিয়ে, নতুন জীবন শুরু। এসব এসব কি সব ভাবছে ও? মুখে হাসির ভান করে নীলু বলল,
বলো বৌদি, ডাকছো কেন?
সেই যার বিয়ে তার হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই। শোন নীলু, নতুন জামাই বলল তোর সঙ্গে দেখা করবে। বিয়ের আগে নাকি কি সব বলবে জানবে, কিছুই স্পষ্ট করে বলল না, তবে জরুরি কথা আছে বলেই মনে হচ্ছে।
তুই চল তোর ঘরে, ওখানেই আছে সে।
ওখানেই আছে সে? কে সে? নতুন জামাই? কিন্তু এই মুহূর্তে কে থাকতে পারে নীলুর ঘরে, যার সঙ্গে দেখা করার জন্য নতুন বর নিজে অনুরোধ করেছে? যে জীবনে অঙ্ক তিক্ত স্মৃতি হয়ে গিয়েছিল, সেই জীবনের এক নতুন অঙ্কের হিসাব আজ কি মেলানোর পালা? বৌদির কথা শুনে এক অজানা দোলা চলে পা বাড়ায় নীলু। ধীর পায়ে হেঁটে যায় নিজের ঘরের দিকে। বৌদির পেছন পেছন গেল নীলু। বৌদি দরজার বাইরে দাঁড়িয়ে ইশারা করল।
কেন? শুনলাম আপনি নাকি ডেকেছেন আমায়।
তুমি যার সঙ্গে সারা জীবন কাটাবে তাকে দেখবে না, জানবে না কে সে, কি করে, কোথায় থাকে?
আমার এসবের দরকার নেই। আমি জানি বাবা মা যা করবে আমার ভালোর জন্যই করবে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। তবে মুখটা একটু তো তোলো। ছবিতে দেখেছিলাম, সামনাসামনি দেখি।
নিয়ম কানুন বুঝি কিছুই জানেন না।
হঠাৎ নীলুর সামনে এলো একটি ডায়েরি। গাঢ় বাদামি রঙের মলাট, উপরে হোয়াইটনার দিয়ে লেখা নীলাঞ্জনা বসু। নীলু অবাক, হাঁপানি নিয়েই মুখ তুলে তাকালো সামনের মানুষের দিকে। তার মুখে হতাশা, ভয়, ঘৃণা আর আনন্দের এক অদ্ভুত সংমিশ্রণ।
এই যে তুমি, তুমি তো পুরো স্ট্যাচু হয়ে গেছো।
না মানে তুমি এখানে এখন কি করছো?
সেদিন যদি একটু সাহস করে মুখটা তুলে আমার দিকে তাকাতে, তাহলে আজকের এই সারপ্রাইজটা হয়তো দেওয়াই হতো না, তাই না নীলাঞ্জনা?
তুমি বাজে, তুমি একটা বাজে লোক। তুমি আমাকে প্রচন্ড কষ্ট দিয়েছো।
তুমি বোকা, তাই কষ্ট পেয়েছো। আরে বাবা, আমি কি তোমাকে রিফিউজ করেছিলাম? তোমার ডায়েরিটা তো সেদিনকে নিয়েই গেছিলাম, এইটুকুনিও তোমার মাথাতে এলো না। তা তোমাকে একটা প্রমিস করেছিলাম, মনে আছে নিশ্চয়ই? অঙ্ক পরীক্ষায় 80-র ঘরে নাম্বার পেলে একটা উপহার দেব, কি মনে আছে তো? এই যে তোমার উপহার।
কই, কোথায়?
এই যে আমি, তোমার উপহার।
এক বসন্তে আকাশ নীলাঞ্জনার অঙ্কের শিক্ষক হয়ে এসেছিল। আর এক বসন্তে সে এলো নীলাঞ্জনার জীবনসঙ্গী হতে। আকাশ নীলুকে গলার স্বর নামিয়ে বলল,
বিদেশ ঘুরে এসে তোমার সাথেই গাঁটছড়া বাঁধছি, এর থেকে ভালো অনুভূতি আর কিছু হতে পারে কি?
এরপর আকাশ নীলুকে কোলে নিয়েই,
এই কি করছো? ছাড়ো, লোকে দেখে ফেলবে যে।
দেখুক, লোকে তো দেখবার জন্যই আসে, তাই না?
এরপর আকাশ নীলুকে কোলে নিয়েই তার আবেগ ভরা গলায় নাচতে নাচতে গাইতে লাগলো।
ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, আমি অতিথি তোমারি দ্বারে, আমি অতিথি তোমারি দ্বারে, ওগো বিদেশিনী, ওগো বিদেশিনী, আমি চিনি গো চিনি তোমারে, ওগো বিদেশিনী।
তাহলে আকাশ আর নীলুর সমীকরণটা শেষ পর্যন্ত মিললই বলুন। ঠিকই তো, প্রেমের অঙ্ক করতে কে না চায়, সে পাশ হোক কিংবা ফেল। প্রেমের অঙ্কটাই একটু অন্যরকম। এখানে যোগ বিয়োগ গুণ ভাগ সব গুলিয়ে যায়, তবে শেষের উত্তরটা চিরস্মরণীয় হয়ে থাকে। শুনলেন অনিন্দিতা সরকারের কলমে Samikaran. গল্পের নাট্যরূপ দিয়েছেন উর্বশী পাঠক। গল্প পাঠে অতনু মুখার্জি, আকাশ রিপম সাহা, নীলু অঞ্জু শ্যামল, নীলুর মা সৌমি চক্রবর্তী, নীলুর বৌদি তিয়াশা মুখার্জি, নীলুর ঠাকুমা নন্দিতা দাস, নয়নিকা পূর্বাশা ভট্টাচার্য, মিঠু sir Kushal. Introduction Urvashi Pathak ও Ripam Saha. Direction, editing, sound design ও FX Kushal Naskar. Creative director Ripam Saha. Poster design Urvashi Pathak. তাহলে আজকের মতো এটুকুই। তবে আমরা আবার ফিরে আসব পরের সপ্তাহে নতুন রূপে নতুন কোনো গল্প নিয়ে ঠিক সন্ধে 7টায়। ততদিনের জন্য ভালো থাকবেন, সাহিত্যে থাকবেন, সুস্থ থাকবেন।